কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে আবার উত্তেজনা দেখা দিয়েছে। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, কানাডা যদি চীনের সঙ্গে কোনো ধরনের বাণিজ্য আলোচনায়, কোনো ধরনের বাণিজ্য সমঝোতায় উপনীত হয়, তাহলে আমেরিকার বাজারে কানাডা থেকে যেসব পণ্য যাবে সব কিছুর উপর হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হবে। কানাডার জন্য অবশ্যই এটি অত্যন্ত একটা মানে চিন্তার, উদ্বেগের একটি খবর, কিন্তু এই ঘটনাটি ঘটেছে। ডোনাল্ড ট্রাম্প তার যে নিজস্ব সোশ্যাল মিডিয়া, সোশ্যাল ট্রুথের এক পোস্টে তিনি বলেছেন যে তিনি চান না যে কানাডা চীনের পণ্যের একটা ড্রপ অফ পয়েন্ট হোক এবং এখান থেকে সব পণ্য আমেরিকার বাজারে ঢুকে যাক। অর্থাৎ তার কাছে মনে হয়েছে যে কানাডা এবং চীনের মধ্যে যদি বাণিজ্য সম্পর্ক বেগবান হয় বা খুব শক্তিশালী একটা সম্পর্ক গড়ে ওঠে, তাহলে চাইনিজ যেসব প্রোডাক্ট কানাডাতে আসবে এবং কানাডা থেকে সেগুলো আমেরিকার বাজারে ঢুকে যাবে। দর্শক, আমরা জানি যে মাত্র দুদিন কয়েকদিন ধরেই তো আলোচনা হচ্ছে, মার্ক কার্নি চীন সফর গিয়েছেন এবং সেখানে বেশ উল্লেখযোগ্য কতগুলো বাণিজ্য সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় আমরা জানি যে চীন থেকে তাদের যে ইলেকট্রিক ভেহিকল সেটি কানাডার বাজারে আসবে প্রথম পর্যায়ে ফর্টি নাইন থাউজেন্ড, ধরলাম আমরা ফিফটি থাউজেন্ড, হ্যাঁ, যেটির উপর এর আগে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ আরোপ করে রেখেছিল কানাডা। কানাডার এই ট্যারিফ আরোপ করার কোনো কারণ ছিল না, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে চায়না ইলেকট্রিক ভেহিকলের উপর, ফলে জাস্টিন ট্রুডো সরকার তারাও সেটি করেছিল। আর চীন পাল্টা আমাদের কতগুলো এগ্রিকালচারাল প্রোডাক্টের উপর হাই ট্যারিফ আরোপ করে রেখেছিল। এখন দুই পক্ষই একটা সমঝোতা করে এসেছে, সেই সমঝোতায় ক্যানাডিয়ান এগ্রিকালচারাল প্রোডাক্টের উপর যে ট্যারিফ ছিল সেগুলো কমিয়ে আনা হয়েছে, আর কানাডা যে ইলেকট্রিক ভেহিকেলের উপর যেটা হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ ছিল সেটা সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্টে নিয়ে এসেছে। মোটামুটি এইটি ফাইনাল হয়েছে। এখন যখন এই বিষয়গুলো ফাইনাল হয়েছে তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে রিয়াকশানটা দিয়েছিলেন, আপনাদের নিশ্চয় মনে আছে, সেই রিয়াকশানটা কিন্তু অত হার্শ ছিল না। তিনি বরং বলেছিলেন, সাংবাদিকরা যখন প্রশ্ন করেছে যে এই সমঝোতা হয়েছে দুটি দেশের মধ্যে, তখন তিনি বলেছিলেন it's okay, কেউ যদি চীনের সঙ্গে ডিল করতে পারে তাহলে করবে, কানাডার আর কী বা করার আছে, তারা সেখানে ডিল করবে। ফলে আমাদের কাছে মনে হয়েছিল, বিশ্লেষকরা ভেবেছিলেন, কানাডিয়ান সরকারও ভেবেছিলেন যে ওকে, ডোনাল্ড ট্রাম্প সম্ভবত এই বিষয়টিকে খুব লাইটলি নিয়েছেন, কিন্তু তার মনের ভিতর যে অন্য কিছু আছে সেটি আসলে তখন তার সেই সময়কার প্রতিক্রিয়া থেকে বোঝা যায়নি। আমরা কানাডিয়ান গভর্নমেন্টের পার্ট থেকেও এটা জেনেছিলাম যে কানাডা যখন চীনের সঙ্গে এই আলোচনাটা শুরু করেছে যে তারা ইলেকট্রিক ভেহিকেলকে কানাডার বাজারে ঢুকতে দিবে, শুল্ক কমিয়ে আনবে, এই বিষয়গুলো যথাসময়ে তারা আমেরিকান কাউন্টার পার্টকে, কানাডিয়ান গভর্নমেন্ট তার যে আমেরিকান কাউন্টার পার্ট তাদেরকেও বিষয়টি সময় সময় অবহিত করেছে এবং ইউএস গভর্নমেন্ট জানতো যে কানাডা এই বিষয়টা নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। ঠিক এমন না যে হঠাৎ করে সেখানে গিয়ে একটা বাণিজ্য চুক্তি হয়ে গেছে এবং America all on a sudden পত্রিকায় পড়ে জেনেছে, টেলিভিশন দেখে জেনেছে, নো, not that. তাদেরকে আগে থেকে জানানোই হয়েছিল। যদিও ইউএস ট্রেড ডিপার্টমেন্ট তাদের রিয়াকশনে বলেছিল যে কানাডা এটি ভুল করেছে এবং সামনে কানাডাকে এর জন্য পস্তাতে হবে, এরকমই একটা কঠিন প্রতিক্রিয়া তারা প্রকাশ করেছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়া রিয়াকশনটা ছিল মোর মানে মাইল্ড। তাহলে হঠাৎ ডোনাল্ড ট্রাম্পের এই মেন্টালিটিটা চেঞ্জ হয়ে গেল কেন? তিনি এইভাবে হঠাৎ উত্তেজিত হয়ে গেলেন কেন? এখন এই যে তিনি ঘোষণা করলেন যে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ আরোপ করবেন, এতে কানাডার ইকোনমি কি বড় ধরনের বিপদে পড়বে? হ্যাঁ, অবশ্যই কানাডার ইকোনমির জন্য একটা ঝুঁকি আছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, ইকোনমিস্টরা বলছেন, যারা ব্যবসা কানাডা আমেরিকার ব্যবসা বাণিজ্য নিয়ে খোঁজখবর রাখেন তারা বলছেন কানাডা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমেরিকাও ক্ষতিগ্রস্ত হবে, কারণ আমেরিকার অনেক অনেক প্রোডাক্ট অ্যান্ড কনজিউমার প্রোডাক্ট মূলত কানাডা থেকে যায়। ফলে ওখানে যখন এটার দাম বেড়ে যাবে, তার একটা লোকাল বা ক্যানাড আমেরিকান লোকাল মার্কেটে তার একটা ইম্প্যাক্ট হবে, সেটি কানাডার আমেরিকার পলিটিক্সকেও প্রভাবিত করবে। কিন্তু কানাডার ব্যবসা বাণিজ্য ইন্ডাস্ট্রির উপর তো একটা বড় ধরনের আঘাত আসবেই। এখন কানাডা কি করবে? দর্শক, কানাডা কি করবে সে আলোচনায় যাবার আগে আমাদের একটু মাথায় রাখতে হবে যে এই যে ট্রাম্পের এই পরিস্থিতিটা হঠাৎ করে তিনি যে ক্ষুব্ধ হয়ে গেলেন, সেটা কি ডাভোসে মার্ক কার্নির যে বক্তৃতা, যেটি সারা বিশ্বে একটা এপিক একটা মানে ইয়ে হিসাবে আলোচিত হয়েছে এবং খুবই প্রশংস প্রশংসিত হচ্ছে, যেখানে তিনি সারা ওয়ার্ল্ডের যারা মিডল পাওয়ার আছে, মিডল পাওয়ারগুলোকে আলাদাভাবে ঐক্যবদ্ধ হবার একটা আহ্বান জানিয়েছেন, সেটাকে তাকে ক্ষুব্ধ করেছে মোস্ট লাইকলি। কারণ একদিকে যখন মার্ক কার্নি সারা পৃথিবীতে প্রশংসায় ভাসছেন, একাডেমিশিয়ানরা, মিডিয়া, পলিটিশিয়ান সবাই, এমনকি নিজের দেশে কানাডাতে কনজারভেটিভ পার্টি, তার যে প্রধান অপোজিশন পলিটিক্যাল পার্টি, তারা পর্যন্ত তার এই বক্তৃতার প্রশংসা করেছেন। সেটি সঙ্গত কারণে ডোনাল্ড ট্রাম্পকে এক ধরনের একটা ঝুঁকির মধ্যে হয়তো ফেলে দিয়েছে, এবং সেই ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে বলেই তিনি তার পরবর্তীতে যে প্রতিক্রিয়াটি প্রকাশ করেছিলেন, তিনি বলেছিলেন যে mister Carney, next time statement করার ক্ষেত্রে একটা জিনিস মনে রেখো যে কানাডা কিন্তু আমেরিকার উপর বাঁচে।
আবার মার্ক কার্নি তার পাল্টা জবাব দিয়েছেন, নো, কানাডা আমেরিকার উপর বাঁচে না, কানাডা বাঁচে তার নিজের যে শক্তি, নিজের যে সাহস, নিজের যে সক্ষমতা তার উপর। এখন এই যে পাল্টাপাল্টি কথাবার্তা, তার মাঝখানেই এখন এই বোমশেলটা ডোনাল্ড ট্রাম্প থ্রো করে দিলেন। শুধু তাই না, তিনি আলাদাভাবে আরেকটি পোস্টে তিনি মার্ক কার্নিকে গভর্নর হিসাবে উল্লেখ করেছেন। আপনাদের মনে আছে যে জাস্টিন ট্রুডোর শাসন আমলে তিনি ফ্রিকোয়েন্টলি তাকে গভর্নর হিসাবে উল্লেখ করতেন এবং কানাডাকে তার একান্নতম স্টেট করে ফেলার আগ্রহ প্রকাশ করতেন, এটা সবসময় তিনি বলতেন। মার্ক কার্নি দায়িত্ব প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর তার এই বলিটা বন্ধ হয়ে গিয়েছিল, তিনি অনেকদিন এ কথাটি বলেননি। এটা এখন মনে হয় যে Donald Trump out of control হয়ে গিয়েছেন আবার, ফলে আবার তিনি নতুন করে সেই এবার অবশ্য একান্নতম সেই স্টেটের কথা তিনি উল্লেখ করেননি, কিন্তু মার্ক কার্নিকে গভর্নর হিসেবে উল্লেখ করেছেন, which is খুবই একটা অডাসিটি, অন্য একটা স্বাধীন সার্বভৌম দেশের ভেতর এক ধরনের হস্তক্ষেপের মতো বা তার মানে ইনসাল্টিং অ্যাটিটিউড শো করা, যেটি অন্য আরেকটি দেশের কোনো সরকার প্রধানের জন্য শোভন্ত নয়, সমীচীন নয়। দর্শক, এর মাঝখানে আমরা যদি একটু ইন্টারনাল ডেভেলপমেন্টের দিকে তাকাই, একটু মজার বিষয় হচ্ছে কি, মার্ক কার্নি কিন্তু যে ডাভোসে তিনি এই বক্তৃতাটা করে এলেন, তারপর থেকে তিনি কোনো সাংবাদিকদের সঙ্গে আর কোনো কথা বলেননি, কোনো সাংবাদিকের প্রশ্নের উত্তর দেননি, কোনো সাংবাদিকের সঙ্গে তার আর কোনো ইন্টারাকশন হয়নি। সোমবার দিন, এখন আমি যখন কথা বলছি চব্বিশে জানুয়ারি, সো ছাব্বিশে জানুয়ারি সোমবার হাউস অফ কমন্সের সভা বসছে, সংসদ অধিবেশন আমরা যেটিকে বলি আমাদের ল্যাঙ্গুয়েজে সংসদ অধিবেশন বসছে। কানাডাতে যেটি হয়, সংসদ অধিবেশন বসার আগে অন্য একটি শহরে গিয়ে সরকারি দল তার সকল অন্যান্য দলও করে তার ক্যাবিনেটকে নিয়ে সেখানে এক ধরনের একটা রিট্রিট করে। গত দুদিন ধরেই বৃহস্পতিবার শুক্রবার কুইবেক সিটিতে ক্ষমতাসীন লিবারেল পার্টির ক্যাবিনেটের রিট্রিট হয়েছে। এই রিট্রিট মানে হচ্ছে যে এই যে পার্লামেন্ট সোমবারে পার্লামেন্ট বসতে যাচ্ছে, সেই পার্লামেন্টের সরকারি দলের কৌশল কি হবে, তারা কোন কোন পলিসি নিয়ে কথা বলবে, নতুন কি কি পলিসি আনবে, এইসব বিষয় নিয়ে নিজেদের মধ্যে এক ধরনের আলাপ আলোচনা করে এক ধরনের একটা ঐক্যমত্য নিয়ে আসা, সো that সব মন্ত্রীরা যা আগে থেকে জানেন যে গভর্নমেন্ট কি করতে যাচ্ছে। দুই দিন টানা রিট্রিটের পর শুক্রবার বিকালে প্রেস কনফারেন্সের তারিখ নির্ধারণ সময়সীমা নির্ধারিত ছিল, সাংবাদিকরা সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু মার্ক কার্নির সেখানে আসতে ডিলে হচ্ছিল এবং শেষ পর্যন্ত তিনি আসলে আসেননি, which is unusual. Prime মিনিস্টারের অফিসের কর্মকর্তারা <coughs> জানিয়ে দিয়েছেন যে তার স্কেজুয়াল প্রবলেম হওয়ার কারণে তিনি এই সাংবাদিক সম্মেলনটি ক্যান্সেল করা হলো। That's it.
Anyway, which is rare কানাডাতে, যে মানে এর আগে কবে এরকম মানে ক্যাবিনেট রিট্রিটের পরে প্রেস কনফারেন্স ডেকে সাংবাদিকদের বসিয়ে রেখে প্রাইম মিনিস্টার কথা না বলে ক্যান্সেল করে দিয়েছেন, সেটা আমি খোঁজ করে কোথাও পাইনি। বাট মার্ক কার্নি মনে হয় যে এই জায়গায়ও একটা নতুন রেকর্ড স্থাপন করলেন। কিন্তু তিনি কেন এটি করলেন? তিনি কি কোনো ধরনের একটা চাপ বোধ করছেন? আমরা সেটা জানি না। তবে জানি যে গত পরশুদিনই কুইবেকে তিনি একটা জেনারেল অ্যাড্রেসে ক্যানাডিয়ানদেরকে আহ্বান জানিয়েছেন, ক্যানাডিয়ানরা যেন, যেটা আগেও তিনি করেছেন যখন ট্যারিফ নিয়ে সমস্যা শুরু হয়েছে, জাস্টিন ট্রুডো করেছিলেন যে ক্যানাডিয়ানদের অ্যাপিল করেছিলেন যেন আমরা ক্যানাডিয়ান প্রোডাক্ট, মানে বাই কানাডা ক্যাম্পেইন একটা শুরু হয়েছিল। এবারও তিনি আবার সেটাকে পুনরাবৃত্তি করেছেন। তবে কানাডার ইন্ডাস্ট্রি মিনিস্টার, যিনি কানাডা আমেরিকা এই দুই দেশের বাণিজ্য আলোচনার দায়িত্বে আছেন, তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন। মানে প্রাইম মিনিস্টারের অফিস থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। গ্লোব অ্যান্ড মেল, অন্যান্য সাংবাদিকরা যোগাযোগ করেছিলেন যে প্রাইম মিনিস্টার অফিসের কোনো এক্সপ্লেনেশন আছে কিনা, কোনো বক্তব্য আছে কিনা, কিন্তু প্রাইম মিনিস্টার অফিস কোনো রিপ্লাই করে নাই। তবে এই যে মিনিস্টার যিনি কানাডা আমেরিকা বাণিজ্য আলোচনার দায়িত্বে আছেন, তিনি একটা ব্যাখ্যামূলক একটা বক্তব্য দিয়েছেন যে আমরা তো চীনের সঙ্গে কোনো ধরনের ফ্রি ট্রেড আলোচনা করছি না। দর্শক, আমরা জানেন যে কানাডা, আমেরিকা এবং মেক্সিকোর মধ্যে যে Canada U S Mexico trade agreement যেটা আছে, কাজমা বলে আমরা সংক্ষেপে, সেটির নেগোসিয়েশন শুরু হচ্ছে এই মাসেই, খুব শিগগিরই। সেটি রিনিউয়ালের টাইম এসেছে, এই বছরে সেটা রিনিউয়াল হবে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প দু একবার বলেও ফেলেছেন যে এটি আসলে আমেরিকার দরকার নাই, এটা কানাডার দরকার। কানাডা সত্যিকার অর্থে চাইছে যে এই চুক্তিটা, ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা তিন দেশের মধ্যকার এটি থাকুক। এখন চীনের সঙ্গে যখন সম্পর্কটা এগুলো, তখন আবার ডোনাল্ড ট্রাম্প নতুন করে এটিকেও আনছেন যে না, এরপরে তো চীন এসে কানাডাকে দখল করে ফেলবে, যেটা আমরা হতে দিতে পারি না। ওয়াও, চীন নাকি এসে কানাডাকে দখল করে ফেলবে। তো ইন্ডাস্ট্রি মিনিস্টার যে কথাটি বলেছেন, তিনি বলছেন যে আমরা চীনের সঙ্গে কোনো ধরনের ফ্রি ট্রেড আলোচনা করছি না, বরং তাদের সঙ্গে আমাদের কিছু প্রোডাক্টগত যে প্রবলেম ছিল সেগুলো আমরা সলিউশন করেছি এবং ঐক্যমত্যের ভিত্তিতে আমরা একটা সমঝোতায় পৌঁছেছি। সো এখানে ফ্রি ট্রেডের কোনো বিষয় নাই। এখন ফ্রি ট্রেডের প্রসঙ্গটা তিনি কেন আনলেন? কারণ কাজমার যে মানে এগ্রিমেন্টের যে চুক্তি, সেই চুক্তিটা অনুসারে অনুসারে এই তিনটি দেশের কোনো একটি দেশ যদি থার্ড অন্য কোনো কান্ট্রির সঙ্গে কোনো ধরনের ফ্রি ট্রেড আলোচনা করতে চায় বা শুরু করে, তাহলে অ্যাহেড থার্টি ডেজ, মানে আলোচনাটা শুরুর ত্রিশ দিন আগে নোটিশ দিতে হবে ফর্মালি যে আমরা এই দেশের সঙ্গে একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে চাচ্ছি। এখন চীনের সঙ্গে যেহেতু কোনো ফ্রি ট্রেডের আলোচনা হয় নাই, ফলে কাজমাকে নোটিশ দেওয়ার কোনো বিষয় ছিল না। বাট আমি আগে বললাম যে কানাডার আমেরিকান অফিসিয়ালদেরকে জানিয়েছে যে তারা চীনের সঙ্গে এক ধরনের একটা বাণিজ্য আলোচনা করতে যাচ্ছে।
আমরা সামনের দিনগুলোতে খেয়াল রাখব, এই বিষয়টি সামনে হয়তো আরও এগোবে, আরও হয়তো উত্তেজনা তৈরি হবে দুই দেশের মধ্যে। ডোনাল্ড ট্রাম্প যেহেতু খুবই ক্ষুব্ধ হয়েছেন এবং মার্ক কার্নি সারা বিশ্বে একটা নতুন নেতা হিসাবে আবির্ভূত হয়েছেন অলরেডি, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে একটা মানে ডিগনিটি, তাদের যে বরত্ব, সারা বিশ্বের তারা মোরল, তার এই মোরলত্বকে আসলে তার ডাভোসের এই বক্তৃতাটা একরকম সরি একরকম চ্যালেঞ্জ করে ফেলেছে। ফলে অনেকে বলছেন যে মার্ক কার্নি আসলে এই বিষয় সরি ডোনাল্ড ট্রাম্প আসলে মার্ক কার্নির এই অবস্থানটাকে অনেকটা পার্সোনালি নিয়েছেন এবং তিনি খুব হিউমিলেটেড ফিল করছেন, যে কারণে কানাডাকে আরেকবার একটা তিনি হুমকি দিয়েছেন। এখন এই হুমকি কিভাবে মার্ক কার্নি মোকাবেলা করবেন সেই সেটি দেখার জন্য আমরা সামনের দিনগুলোতে অপেক্ষা করব এবং নিশ্চয়ই আপনাদেরকেও এই বিষয়গুলো আপডেট জানাবো। ভালো থাকবেন সবাই।